শুরু কর। এক,
দিয়ে দিল গাপার একটু খেলা গাপার।
আচ্ছা টিপুল একটা, একজন লেখো, একজন লেখো, কাগজে লেখো। টিপুল তুই লেখ, টিপুল তুই লেখ। হ্যাঁ হ্যাঁ দিয়ে সরিয়ে দাঁড়াও। হ্যাঁ মজিদ ভাই একবার দিয়েছে। হ্যাঁ মাঝে থন, মাঝে থন, মিডিলি থন। হ্যাঁ দুইবার একবার পারিনি, তিনবার একবার। তুই এবারে দাঁড়া। এ সজীব, হ্যাঁ মাদার ভাই সরেন, মাদার ভাই সরেন, মাদার ভাই সরেন। হ্যাঁ দুইবার একবার, সজীবও একবার। এই তো তোমার তোমার উস্তাদ এটা খুব ভালো, তোমার উস্তাদ এটা খুব ভালো চেনে। টিপু ভাই একবার। সোহেল গেড়েতে তালা মারতে তো ভাই। এই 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 ওই পাশে দেখা যাচ্ছে না, একটু সরে দাঁড়া তো। সবুজ দা সরে এটাই পাশে এসো।
একবারও দিতে না পারলে বাদ।
এই সুজন, এই সরে দাও সুজন, পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও। দুইবার একবার। কি কামাই ঢুকই গেটে আছে ভালো করে। দুইবার বাইক নিয়ে দুইবার। এই সোহেল পিছিয়ে দাঁড়াও, সোহেল পিছিয়ে দাঁড়াও। আমি দিবুদা। হ্যাঁ পারবে দুই একবার।
কি নিরিখ রে?
কেউ যদি দুইবার না দিতে, কেউ যদি দুইবার না দিতে পারে ভাগ্নে কিন্তু একবারে ফার্স্ট।
না না
না না তাতে আর দাঁতই পাচ্ছে না, ভাগ্নে তো একবারেই ফার্স্ট। ওই পাশে দাঁড়া পারবে, ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া।
না, একবারও পারেনি তার নাম।
হয়নি হয়নি, মজনু ভাই পারেনি।
মজনু একবারও না, বাদ, নাম লেখার দরকার নেই।
দুইবার একবার। কি কামাই ঢুকই গেটে আছে ভালো করে। দুইবার বাইক নিয়ে দুইবার। এই সোহেল পিছিয়ে দাঁড়া, সোহেল পিছিয়ে দাঁড়াও। আমি দিবুদা। হ্যাঁ পারবে দুই একবার।
কি নিরিখ রে?
কেউ যদি দুইবার না দিতে, কেউ যদি দুইবার না দিতে পারে ভাগ্নে কিন্তু একবারে ফার্স্ট।
না না
না না তাতে আর দাঁতই পাচ্ছে না, ভাগ্নে তো একবারেই ফার্স্ট। ওই পাশে দাঁড়া পারবে, ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া।
না, যে একবারও পারেনি তার নাম।
হয়নি হয়নি, মজনু ভাই পারেনি।
মজনু একবারও না, বাদ, নাম লেখার দরকার নেই।
<laughs>
খেলছি পরে। হ্যাঁ, সুজন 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 জোয়েল বাদ,
সরে যাও, সরে এটা সুজন সরে যাও।
রুবেল একবার।
তিন মেরে এক
আরে ঝুলন তোর তো জায়গা ভালো না কথা।
ড্রপ দেন, একবারে মারতে পারবা, খাড়া করে একবারে মারতে পারবা
তুমি এরম টুকা মারতে পারো এরম করে।
একবারে। হ্যাঁ না মারা যাবে, সমস্যা নেই। এ মাঝে দুল কি এ কিরে রাকিব একবার মারলো না? এই সবুজ আড়িটা একটু সরে যাও।
রাকিব আউট।